গঙ্গাসাগর মেলার আগামী বছরের প্রস্তুতি শুরু করে দিল জেলা প্রশাসন। এবছর প্রযুক্তির ব্যবহার এবং ড্রেজিং এর ওপর বিশেষ নজর দেওয়া হয়েছে বলেই প্রশাসন সূত্রে জানা যায়। সম্প্রতি কপিলমুনির মন্দির কটাল এবং নিম্নচাপের দাপটে জলের তোড়ে ভেঙে গিয়েছে সমুদ্র তট সংলগ্ন রাস্তা। গঙ্গাসাগর সমুদ্র পাড়েও দেখা গিয়েছে বড়সড় ধস। পরিস্থিতি এমনই, এভাবে চলতে থাকলে জলে তলিয়ে যেতে পারে কপিলমুনির আশ্রম বলে আশঙ্কা করছেন স্থানীয় মানুষরা। কয়েকদিন ধরেই সাগরমেলায় এক থেকে পাঁচ নম্বর স্নান পাট পর্যন্ত সমুদ্র তটে ভয়াবহ ভাঙনও দেখা গেছে। তার জন্য জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে আরম্ভ করে পূর্ত দপ্তর যদিও সেই মেরামতির কাজ শুরু করে দিয়েছে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে যেভাবে কাছে চলে আসছে সমুদ্র, তাতে করে দেখা যাচ্ছে যে গঙ্গাসাগর থেকে মন্দিরের দূরত্ব সাড়ে চারশো মিটারের মধ্যে চলে আসছে। সুতরাং স্বাভাবিকভাবেই চিন্তার কারণ, প্রশাসনেরও খুবই চিন্তার ব্যাপার রয়েছে। সাগর তটের যা হাল, তা নিয়ে চিন্তায় অবশ্যই রয়েছে প্রশাসন, এবং সমুদ্র তটকে ব্যবহারযোগ্য করে তোলার জন্যে আর মাত্র চারটে মাস সময় আছে। আবার এর মধ্যে নিম্নচাপ কটালের সাঁড়াশির আক্রমণও কিন্তু রয়েছে, এটা ভাবতে হবে। সুতরাং কি অবস্থা ঘটবে এর মধ্যে সেটাও চিন্তার ব্যাপার। তাই প্রশাসন মেলার প্রস্তুতির কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এবং তার জন্যে বৈঠকও হয়ে গেল কাকদ্বীপে। কাকদ্বীপ মহকুমা শাসকের দপ্তরেতেই বৈঠক সম্পন্ন করেছে জেলা প্রশাসন। বৈঠকে উপস্থিত ছিলেন মাননীয় জেলা শাসক সুমিত গুপ্ত, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, এছাড়াও উপস্থিত ছিলেন সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার কোটেশ্বর রাও নালাভাট, জেলা সভাধিপতি নীলিমা মিস্ত্রি বিশাল, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও, সবাই দপ্তরের আধিকারিকরা সবই ছিলেন এবং তাদের মধ্যে এই আলোচনাটা হয়েছে যে আগামী বছরের গঙ্গাসাগরের প্রস্তুতি নিয়ে।
মেলায় বেশি জোর দেওয়া হচ্ছে মুড়িগঙ্গা নদীতে ড্রেজিং এর কাজের ওপর। জেলা প্রশাসন সূত্রে যে জানা গেছে যে গতবারের যে সব ভুল ত্রুটিগুলো যেগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। গতবার বিভিন্ন জেটিঘাটের সমস্যা ছিল, বার্জের সমস্যা ছিল, এছাড়া মেলা প্রাঙ্গণে ব্যারিকেডের কিছু সমস্যাও ছিল। ঘন কুয়াশা থাকায় ভেসেল পরিষেবাও ব্যাহত হয়েছিল, যার ফলে মাঝ নদীতে দীর্ঘক্ষণ আটকে যাত্রীদের দুর্ভোগ পোহাতেও হয়েছিল। টেলিযোগাযোগের ব্যবস্থারও সমস্যা ছিল। সব দপ্তরের মধ্যেই সমন্বয় সাধন কথাই প্রশাসন এবারেতে বলেছে। এবার গঙ্গাসাগর মেলা উপলক্ষে আরো বেশি প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে বলে সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। এবার একটা সফটওয়্যারের সাহায্যেও নদীর ওপর জিপিএস এর সাহায্যে গ্রিন জোন তৈরি করা হবে বলেও জানা গেছে। এছাড়াও মেলা প্রাঙ্গণে অস্থায়ী হাসপাতাল, মেগা কন্ট্রোল রুম সবই থাকবে। পর্যাপ্ত ambulance, water ambulance, vessel launch সবই থাকছে। এমনকি গ্রিন করিডোর যেরকম থাকে সেরকম ব্যবস্থা হচ্ছে রোগীদের দ্রুত নিয়ে যাওয়ার জন্য আলাদা রাস্তার ব্যবস্থাও করা হচ্ছে এবং মোবাইল ইন্টারনেট পরিষেবার উপরে বিশেষ নজরদারি এবং তাছাড়া সিসি ক্যামেরা ক্যামেরায় মুড়ে দেওয়া হচ্ছে সাগর মেলা। সুতরাং সাগর মেলার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এবং সাগর মেলার প্রস্তুতি যে শুরু হয়েছে তার জন্যে রীতিমতো চিন্তা আছে যে এর মধ্যে যদি কোনো রকম নিম্নচাপ বা কটালের গ্রাসে আবার যদি কোনো রকম ক্ষতি না হয়। যদিও প্রস্তুতি শুরু হয়েছে এবং গঙ্গাসাগরের সমুদ্রের গ্রাসের মুখে স্বপ্নের বাংলো যেটা ছিল মুখ্যমন্ত্রীর সেটাও কাছে চলে এসেছে। মাত্র তিরিশ মিটার এগুলি গঙ্গা কিন্তু গিলে ফেলবে, সমুদ্র গিলে ফেলবে এই বাংলোটিকেও। এও একটা চিন্তার, কেননা সেই সময় যখন তৈরি হয়েছিল বাংলোটি কাঠের, খুব দামি কাঠের, তখন কিন্তু এই দূরত্ব ছিল সমুদ্র থেকে দেড়শো মিটার, কিন্তু এখন সেটা মাত্র তিরিশ মিটারে গিয়ে দাঁড়িয়েছে। তাই পাড় ভাঙতে ভাঙতে একেবারে বাংলোর কাছাকাছি এসে পড়েছে সমুদ্র। বাংলোর সামনে ঢালাই রাস্তাটা সম্পূর্ণ ভেঙে গিয়েছে। বাংলোটি যখন তৈরি হয়েছিল সেই সময় পুণ্যার্থীরা দু নম্বর সমুদ্র সৈকতে স্নান করতেন, কিন্তু সেখানেও ভাঙনের ফলে দুই, তিন, চার নম্বর সমুদ্র সৈকতে স্নান করা যাচ্ছে না। এমনকি পাঁচ নম্বর সৈকত সেও সব শেষের মুখে। তাই কোটালের সময় পাঁচ নম্বর ছেড়ে পুণ্যার্থীদের যেতে হচ্ছে ছ নম্বর সৈকতে। এইরকম একটা অবস্থায় সাগর মেলা, গঙ্গাসাগর মেলায় যেটা প্রতিবারই হয়, কপিলমুনি মন্দিরকে বাঁচাবার জন্য দাবিও ইতিমধ্যে সাংসদের কাছে করেছেন, সাংসদরা করেছেন আহ কপিলমুনি মন্দিরের কে বাঁচাবার জন্যে, তাকে সাহায্যের জন্যে, আর্থিক সাহায্যের জন্যে দাবি করেছেন সাংসদ, সেও আমরা দেখেছি। কিন্তু কপিলমুনি মন্দিরের যে ভিড় দিনের দিনে বাড়বে বলেই প্রশাসনের চিন্তা, তার জন্য প্রস্তুতিও নিচ্ছে প্রশাসন। কেননা এবছরও ভিড় আরো বাড়বে এবং নদীতে ড্রেজিং এর ব্যবস্থাটা আরো জোরদার করা হবে বলেই জানাচ্ছেন, যাতে কোনো রকম কোনো মাঝপথে যেন আটকে না যায়। সুতরাং সুষ্ঠুভাবে গঙ্গাসাগর মেলা দ্রুত সম্পন্ন করার জন্যেই একেবারে প্রশাসন বদ্ধপরিকর। শুধু কাজও চলছে, সমস্ত ধরনের কাজ প্রস্তুতি শুরু হয়ে গেল সাগর মেলার আগামী দু হাজার পঁচিশে।
পরগনা জেলা পরিষদ, আমাদের এমপি মথুরাপুর, এমএলএ কাকদ্বীপ সাহেব ছিলেন, তার সঙ্গে আমাদের এসপি সাহেব ছিলেন, এডিএম সাহেব, সমস্ত লাইন জনের লাইন ডিপার্টমেন্টের আধিকারিক, যেমন পিডব্লিউডি, পিএইচই, ইরিগেশন, আর যারা যারা আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত। এটা আমাদের একটা মিটিং হলো যে আগামী গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশে আসছে, তার প্রিপারেশন নিয়ে কোন কোন ডিপার্টমেন্টের কী কী কাজ রয়েছে। তো আমরা আমাদের দীর্ঘ মানে কোন আলোচনা হলো, সেই আলোচনায় অনেকগুলো আমাদের যা লার্নিং শিক্ষা ছিল লাস্ট ইয়ার এই মানে চব্বিশের মেলায়, আর আমাদের যা যা কিছু কিছু জায়গায় আরও কোঅর্ডিনেশনের দরকার বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে, সেটা নিয়ে আমাদের আলোচনা হলো। এবার এটা আজকে এত বড় মিটিং প্রথমবারই হলো। এবার থেকে যা যা মানে স্পেসিফিক ইস্যুস হবে সেই ইস্যু নিয়ে আলোচনা হবে, আর কীভাবে আরও কোঅর্ডিনেশন বাড়িয়ে দু হাজার পঁচিশ গঙ্গাসাগর মেলাকে আমরা একটা ভালো গঙ্গাসাগর মেলা হিসাবে করতে পারি, সেটা নিয়ে আজকে আলোচনা হলো।
নিত্য নতুন কোনো প্রজেক্ট ধরা হচ্ছে? নতুন কোনো প্রজেক্ট?
আমাদের এখন চিন্তাভাবনাগুলো চলছে, কিছু কিছু ডিপিআর is under preparation, সে যখন হবে আমি আপনাদেরকে জানাবো।
ড্রেজিং নিয়ে কোনো ভাবনা চিন্তা?
ড্রেজিং নিয়ে ইরিগেশন বলছে ড্রেজিংয়ের কাজ চালু হবে, ওদের টেন্ডার এখন টেন্ডার ঝোলানো আছে অলরেডি, তো ওরা টাইমলি ড্রেজিংয়ের কাজটা টাইমলি করবে। অ্যান্ড সমস্ত যথেষ্ট রকমের ড্রেজার এখানে থাকবে, যদি পরেও কিছু সিল্ট রিমুভাল দরকার পড়ে সেটা কিন্তু ওরা করবে।
আজকে ভাঙনটা নিয়ে কী অবস্থা নিচ্ছেন?
ভাঙন নিয়ে আমাদের তো কিছু কিছু চ্যালেঞ্জ স্পেশালি দু নম্বরের দিকে অনেক টাইম থেকেই রয়েছে, সেটা আমরা দেখি কিছুটা যেভাবে লাস্ট ইয়ারে আমাদের মেলায় হয়েছিল সেভাবেই আমরা এবার মানে রিক্লেম কিছু হয়তো আমাদের করতে হবে, হয়তো কিছু কিছু আমরা শিফটিং প্ল্যান করছি, সেসব প্রিলিমিনারি লেভেলে রয়েছে। আমাদের বাকি একটা কমিটি, বিভিন্ন লোকের কমিটি ওই সাইট ভিজিট করে ফাইনাল ডিসিশনটা নেবে।
ঠিক আছে।